হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। মিউ মিউ করে রাস্তায় হাঁটতে হাঁটতে ব্লগ শুরু করছি, তার কারণ হচ্ছে বাড়িতে আর ব্লগ শুরু করার সময় পাইনি। এখন আমরা যাচ্ছি বিয়ের বাড়িতে। ওয়েদারটা পুরো মেঘলা। দুই মেয়েকে রেডি করালাম, জানো ওদেরকে রেডি করাতে গিয়ে দেরিটা হলো। রেডি করালাম ইন the sense, আমি স্নান টান করে দিলাম, মা জামা কাপড় পরে রেডি করালো, ঘুমিয়ে পড়লো। তো মা ওই জন্য আর এখন যেতে পারলো না, এখন বউ আসবে, ঠিক আছে। এই আমি আর বোন যাচ্ছি, আবার একটু পরে আসবো, তখন ওরা উঠে গেলে ওদেরকে নিয়ে যাবো, মাও যাবে তখন। বোন পৌঁছে গেছে, বউ আসছে, ওই দেখো গাড়ি ঢুকে গেছে। গাড়িটা এই পর্যন্ত যাবে, মানে পুরোটা যাবে না, ঢুকে গেছে গাড়ি, দেখছো এসে গেছে। ও এই হাত ধর,
দাঁড়া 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 দাঁড়া।
এই দাঁড়া, ভিডিও করবে, সরি সরি।
না স্টিল।
হুম, ও স্টিল।
না, বউয়ের হাত ধরে না।
হ্যাঁ বউয়ের হাত ধরে নামো, এই স্বাগত এই দিক দিয়ে নামো। রূপুরানি। তো তারপর এই যে এখানে বরণ হচ্ছে, দেখতে পাচ্ছ, নববর নববধূকে বরণ করা হচ্ছে। ব্যাকগ্রাউন্ডে গান চলছিল খুব জোরে জোরে, সেই কারণে তো ভিডিওটা ব্যাকগ্রাউন্ডে আমার ভয়েস দিতে হচ্ছে। যাই হোক, তো কাকিমা এখানে বরণ করছে। এখানে আবার দেখলাম লজ্জা বস্ত্রটা গায়ের ওপর দিয়ে দেওয়া নিয়ম আছে, তো এই লজ্জা বস্ত্রটা ওর গায়ে দিয়ে দেওয়াও হয়েছে। এই যে বরণ শেষে এবার মিষ্টি মুখ করানো হচ্ছে নতুন বর বউকে। আমার তুতুল কিরকম কাঁদছে দেখেছো, আমি ভয়েস দিচ্ছি সেই সময়। আর এই এই যে জল ভরা কলসি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকার একটা নিয়ম আছে, এখন সেটাই হচ্ছে। আর এরপরেই হতে চলেছে বিয়ের বাড়ির বধূবরণের সময় আমার সবচেয়ে পছন্দের রিচুয়ালস যেটা, সেইটা।
গেট আটকাবে নাকি?
হ্যাঁ, গেটটা কেউ ধরবি কি?
এবারে দুজন এখানে দাঁড়াবেন, মা পড়ে থেকে।
চল আমরাই ধরবো।
হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়া। তো আলতা পায়ে ঢোকার পর আমরা একটা দরজা ধরেছিলাম, আর যেটা সব জায়গাতেই হয়ে থাকে তোমরা জানো। এখানকার কথাগুলো ভীষণ সুন্দর ছিল, কিন্তু যেহেতু বক্সে গান চলছিল সেই কারণে আবার আমাকে ব্যাকগ্রাউন্ডে আমার নিজের ভয়েস দিতে হচ্ছে। তো এখানে এক হাজার, পাঁচ হাজার, দেড় হাজার, এক সপ্তাহ পর, দুদিন পর, আজকে বিকেলবেলায় এইসব করে মোটামুটি কিছু একটা ফিক্সড করা হয়েছে। এটা শুধুই মজা করারই জন্য আর কি। এখানে লাইটটা একটু কম ছিল, সে কারণে নতুন বউয়ের মুখটা ভালো করে দেখাতেও পারছি না। আর তারপর আমরা বললাম ঠিক আছে এখন দিতে হবে না, স্বাগতা তুই বল যে আমাদেরকে দেবে তো, বললো যে হ্যাঁ হ্যাঁ দেবে দেবে। তো মাকে প্রণাম করে ওরা এখান থেকে এবার এই যে ঘরে ঢুকবে, বেশিক্ষণ দাঁড় করালাম না। আমরা আবার বলছিলাম যে আমাদেরকেও দাঁড়িয়ে থাকতে হয়েছে এরকম। তো যাই হোক, ছোট্ট ছোট্ট ভাই বোন দুটো, ওই জন্য ছেড়েই দিলাম। ওই যে বলছে দেখেছো, দেবে দেবে বলছে। তারপর চলে এলাম রান্নাঘরে। এখানে এসে দুধটা উতলবে সেটা দেখার জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে থাকা, সবাই অপেক্ষায় আছি। অন্য সময় দুধ বসিয়ে এদিক থেকে ওদিক তাকালে দুধটা উতলে যায়, কিন্তু এইখানে দুধটা গরম অবস্থায় রেখে যাওয়া হয়েছিল, তা সত্ত্বেও উতলাচ্ছে না।
One two three start. কি দেখছিস স্বাগতা?
Very good.
দারুণ হয়েছে।
করুক কাকিমা, করুক।
সবার সময় সবার।
তারপর এইখানে এসে গেছি আমরা, এই যে জলের মধ্যে ওর টোপর থেকে আর বউয়ের বরের টোপর আর বউয়ের মুকুট থেকে দুটো করে শোলা নিয়ে জলের মধ্যে দিয়ে ঘুরিয়ে দেওয়া। তারপর দেখা যায় যে দেখা হবে যে শোলা দুটো কোন দিকে যাচ্ছে। তো এই যে স্বাগতা ফেলে দিয়েছে জলের মধ্যে, দেখতেই পাচ্ছ আমরা অপেক্ষা করে যাচ্ছি। আমি এবার জলটাকে একটু ঘুরিয়ে দিলাম। তো এগুলো সবই মজা করার জন্য আর কি। তো এই যে এরকম হচ্ছে। এখানেও অনেকে অনেক হাসি হাসির কথা বলছিল, কিন্তু এখানেও সেম প্রবলেম, গান বাজছিল বলে আমাকে ভয়েস দিতে হচ্ছে। কী করবে তোমরা, কষ্ট করে আমার ভয়েসটাই শুনে নাও। বৃষ্টির আওয়াজ, এটা বৃষ্টির আওয়াজ হচ্ছে, বৃষ্টি বৃষ্টি
আমার বড় দেখে বড় কাছে যেতে ইচ্ছে করছে না।
পুরো ভেসে যাচ্ছে, ভেসে যাচ্ছে সব।
তারপরে এখন বৃষ্টি বল, বড় কাছে যেতে ইচ্ছে করবে না?
পুরো বৃষ্টির মধ্যে আমরা ফিরছি, ঠিক আছে? আমি আমার বোন, পেছনে সুচি আর বিল্লিও আসছে, দেখা যাচ্ছে না। পুরো বৃষ্টি এসে গেছে, ঝমঝমিয়ে বৃষ্টি হলো। এখন তো একটু কম আছে, ওই জন্য মা পুচকিগুলোকে নিয়ে আসবে ভেবেছিল, বৃষ্টির জন্য আর আসতে পারলো না।
এ বিল্লি, বিল্লি,
দেখো রাস্তাঘাট দেখো, বাবার বাবার নাতি যাচ্ছে হেঁটে হেঁটে। আমি বোধহয় পনেরো বছর পর মায়ের হাতে একটু মেহেন্দি পরানোর সুযোগ পেলাম। কিছুতেই মা মেহেন্দি পরতে চায় না। আর এই যে সুচিত্রাকে দেখে আমার বুবলাই করছে, দেখো দেখো কোলে উঠে যাবে, কেননা বুবলাই জানে যে সুচিত্রাকে নিচে ঘোরাতে নিয়ে যাবে। সারা দিনে অন্তত একবার কি দুবার ওকে সুচিত্রা কোলে করে নিচে ঘুরতে যেতেই হবে। আর এখানে এই যে বিল্লিকেও একটু মেহেন্দি পরিয়ে দিচ্ছি, বাবাই বসে খেলাধুলো করছে। দেখছো মেহেন্দি পরেছি। পড়ার সময় ননা তো বিক্রম বেতালের মতো কাঁধে উঠে বসে আছে যখন মেহেন্দি পড়ছি, ঠিক আছে? বিল্লি ঘেটে দিচ্ছে, মানে কি পরিস্থিতিতে যে কি পড়েছি, হিজিবিজি করেছি জাস্ট। আমি এখানে বরের নামটা লিখেছিলাম, সেও গেছে ঘেঁটে। এখন আড্ডা চলছে, আড্ডা। এই যে বুবলাই, বুবলাই সামনে কে বলতো ঘুরুনি, দাঁড়াও ঘুরুনিকে দেখাই। বুবলাই একটু দিদিভাইকে দেখতে দাও বাবা। এই যে বাবাই, এখানে আমার পি। তো এখন আমরা একটু গল্প গুজব করি। শাড়ি, সে শাড়ি পরে থাকে, ওই যাই বাবারে, এখানে বাবু আবার তাকে কোলে নিয়ে এসেছে। বাবা আমি আর কত শাড়ি খুলে বউ চলে যাচ্ছে, বউ শাড়ি খুলে যাচ্ছে।
বিয়ের বাড়ির অভিমুখে রওনা দিয়েছি। এই যে বোন ছোটো মণি, আর ওনার বিয়েতে বিয়ের বাড়ি যাচ্ছে কেউ, অনেকজন বিয়ের বাড়ি যাচ্ছে, আমাদের সঙ্গে সঙ্গে রাস্তা দিয়ে যাচ্ছে। এই যে মার বোন, এখন যাচ্ছি। মানে এটা এটা কি কোন দিনে খাওয়া বলবো, মানে বিয়ের বউ ভাতের মাঝখানের দিনে যেটা থাকে সেটা। আর মা তো সকালবেলা যখন স্বাগতা এসছে তখন ছিল না, মানে বউ যখন এসছে যেন মা ছোটোমণি সবাই বউ দেখতে যাচ্ছে। বোন ছোটোমণি কোথায় পিছিয়ে গেছে, আর বুবলাই আমি মা তুতুল সুইটস আগে চলে এসেছি, পৌঁছে গেছি। গেট হয়ে গেছে, রাস্তায় লাইট হয়ে গেছে। দাঁড়াও গেটটা কাছ থেকে গিয়ে দেখাচ্ছি। এমন দাঁড়া দাঁড়া, ঘরে এসে ভাইয়ের বউকে পুরো দখল করে নিয়েছে, মানে এখানে শুধু আমরাই রয়েছে, যে ছোটো মণি, আমি, স্বাগতা, ঠিক আছে, এটা আমার ভাইয়ের বউ, এই যে আমার বোন, আর এই পুচকু দুটো মা।
দেখতে পাবে না, ফোনটা অন করতে হয়, ফিঙ্গারপ্রিন্টটা অন হয় না ফোন আমার।
আমি একটু ভিডিও করে দিই। হ্যাঁ মামিকে দাও। ও বাবা নতুন মামিকে খাইয়ে দিচ্ছে। নতুন মামিটাকে ভালো লেগেছে, একটু হাম্পা দাও মামিকে এখানে।
দাও।
ও বাবা সবাই মিলে মামিকে খাইয়ে দিচ্ছে। ও বাবা রে,
না, আমাকে দিস না, কত লোভ হয়েছে আমার খাওয়ানোর।
হ্যাঁ তোরা চিন্তা নেই। টাটা করে দাও আমার ভাইয়ের বউকে, টাটা করে দাও। এটা ভাইয়ের বোন, এটা একটা বোন, এটা তো বোনই। চলো টাটা করে দাও। বাড়ির দিকে যাচ্ছি আবার, এবার কালকের জন্য বিশাল এক্সাইটমেন্ট। হ্যালো গাইজ, দিন অনেকে। এই দেখো মারপিট দেখো দুটো শুধু। না না বনুকে দেবে না, ওই তো আটকে দিয়েছি। ননা একটু গুছানো আগে যাচ্ছে, কিন্তু ঘরে থাকলে মোটামুটি ঠিক আছে। বাড়িতে এসে মেয়েদেরকে নিয়ে এক প্রস্ত যুদ্ধ হলো রীতিমতো, তারপর শুতে এসেছে, ঠিক আছে। তার মধ্যে তুতুল সুইটসকে বোন পটাং করে একটা চড় মেরে দিল, কি কাঁদছিল মেয়েটা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।